মহাবীরের মৃত্যু হয়েছিল 527 খ্রিস্টপূর্বাব্দে। তিনি কোনো শারীরিক কষ্ট বা রোগে ভোগেননি, বরং তার মৃত্যু হয়েছিল শান্তি ও নিয়ন্ত্রিত প্রক্রিয়ায়, যেখানে তিনি কোনো খাবার খান না, এমনকি জল পর্যন্ত না খেয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ করে। কিন্তু কেন না খেয়ে মৃত্যুবরণ করলো? তাহলে এটাই কি তার শেষ ইচ্ছা ছিল, নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল? আর যদি কোনো কারণ থেকেই থাকে তাহলে কি সেটা? মহাবীর কোথায় সিদ্ধি লাভ করে আর কেনই বা করে? জৈন ধর্মের প্রবর্তককে। জৈন ধর্মের দুটি সম্প্রদায় দিগম্বর আর শ্বেতাম্বর, এবং তাদের মধ্যে কিভাবে দ্বন্দ্বের সৃষ্টি হয়, আজকের এই ভিডিওতে মহাবীরের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত A to Z জানাবো। মহাবীর শব্দের অর্থ হলো মহান বীর বা মহান যোদ্ধা। মহাবীর জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর এবং তার শিক্ষা ও নীতির জন্য তিনি মহাবীর নামেই পরিচিত। মহাবীরের জন্ম 599 সালে বিহার রাজ্যের বৈশালী জেলার কুন্দপুর গ্রামে। মহাবীরের পিতার নাম ছিল সিদ্ধার্থ, আর তিনি ছিলেন গায়ত্রী গোষ্ঠীর নেতা, এবং মাতার নাম ছিল ত্রিশলা। তিনি একটি রাজপরিবারে জন্মগ্রহণ করেছিল। মহাবীর ছোটবেলায় ছিলেন অত্যন্ত ভদ্র ও সভ্য। তিনি শৈশব থেকেই ধ্যান, প্রচলিত ধর্ম এবং জীবনের গভীরতা সম্পর্কে আগ্রহী ছিলেন। মহাবীরের শৈশবকাল কাটতে কাটতে তিনি শিক্ষা লাভ করেন এবং সমাজের বিভিন্ন সমস্যার প্রতি সচেতন হন। এর ফলে তিনি পরবর্তী সময়ে একটি আধ্যাত্মিক যাত্রার দিকে এগিয়ে যান এবং অহিংসা ও সত্যের পথে চলার সিদ্ধান্ত নেন। তার বয়স যখন 28 বছর হয় তখন তিনি বিবাহ করেন। তার স্ত্রীর নাম রূপা বা যশোদা। তারপর তার একটি সন্তানও হয়। তবে মহাবীরের মনে ছিল আধ্যাত্মিক ও ধর্মের প্রতি আকর্ষণ, যেটি তাকে বারবার গৃহত্যাগে উদ্বুদ্ধ করে। মহাবীর বিবাহিত জীবন কাটানোর পর তিনি অনুভব করলেন যে পৃথিবীর ভোগবিলাস ও পারিবারিক জীবন তাকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তাই তিনি 30 বছর বয়সে সমস্ত ভোগবিলাস ত্যাগ করে গৃহত্যাগের সিদ্ধান্ত নেন। মহাবীর একদিন রাতে বাড়ি থেকে বের হয়ে যায় এবং 12 বছর পর্যন্ত সাধনা করেন। এই সময় তিনি কঠোর তপস্যা ধ্যান করেন। মহাবীরের গৃহত্যাগের এই অধ্যায় আমাদের শেখায় যে সত্যের পথে চলতে হলে অনেক সময় ভোগবিলাস ত্যাগ করতে হয়। আবার শোনা যায় জৈন ধর্ম নাকি সাধারণ মানুষের কাছে খুব বেশি জনপ্রিয় ছিল না। তার পিছনেও অনেক কারণ রয়েছে, যেগুলি হলো জৈন ধর্মের কঠোর নীতি ছিল, যেমন জৈনরা প্রাণী হত্যা, সবুজ শাকসবজি খাওয়া, এমনকি ছোট্ট প্রাণীদেরও আঘাত করা থেকে বিরত থাকা। এই কঠোর নীতিগুলো সাধারণ মানুষের জীবনে পালন করা অনেক কঠিন হয়ে যায়, আর সেই জন্যই জৈন ধর্ম সাধারণ মানুষের কাছে খুব একটা ভালো লাগতো না। আর এই জৈন ধর্ম প্রধানত বণিক ও ব্যবসায়ীদের জন্য বেশি জনপ্রিয় ছিল। জৈন ধর্মের মূল কথা হলো অহিংসা, সত্য ও আত্মামুক্তি।
জৈন ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে সকল জীবের প্রতি দয়া ও সহানুভূতি থাকা উচিত এবং তাদের কোনো রকম ক্ষতি না করা। জৈন ধর্মের অনুসারীরা আত্মার মুক্তির জন্য কঠোর সাধনা এবং নৈতিক জীবনযাপনকে খুব গুরুত্ব দেন। জৈন ধর্মে খাদ্য গ্রহণের সময়ও বিশেষ যত্ন নেওয়া হয়, যাতে জীবজন্তুর কোনো রকম ক্ষতি না হয়। এছাড়াও জৈন ধর্মের মূল কথা হলো সত্য বলা ও ন্যায়ের পথে চলা। আপনারা অবশ্যই শুনেছেন বা পড়েছেন জৈন ধর্মের সেই ত্রিরত্নের কথা। জৈন ধর্মের ত্রিরত্ন হলো তিনটি মূল নীতি, যা অনুসরণ করলে আত্মার মুক্তি সম্ভব। আর এই ত্রিরত্ন হচ্ছে সৎ বিশ্বাস, সৎ জ্ঞান আর সৎ আচরণ। জৈন ধর্মের দুইটি প্রধান শাখা আছে, দিগম্বর এবং শ্বেতাম্বর। আর তাদের মধ্যে কিছু মূল পার্থক্য ছিল, আর সেগুলি হলো মূর্তি ও উপাসনা, বিশ্বাস ও অনুশাসন। দিগম্বরদের সাধারণত কোনো কাপড় পরিধান করার প্রথা নেই। তারা সম্পূর্ণ নগ্ন থাকে, যা তাদের অহিংসার চরম রূপ প্রকাশ করে। আর শ্বেতাম্বররা সাধারণত সাদা পোশাক পরিধান করত। তারা কাপড় পরিধান করাকে অহিংসার অংশ হিসাবে দেখে। দিগম্বরদের মূর্তিগুলিতে সাধারণত কোনো কাপড় থাকে না। তারা স্রষ্টার প্রতি ভক্তি ও শ্রদ্ধা দেখায় নগ্ন মূর্তির মাধ্যমে। আর শ্বেতাম্বরদের মূর্তিগুলোতে কাপড় পরানো থাকে এবং তারা সাধারণত আরও বেশি উপাসনার রীতি পালন করে। সর্বশেষ বিশ্বাস ও অনুশাসন। দিগম্বররা নারীকে মুক্তি লাভের জন্য কঠিন বাধা মনে করে এবং বিশ্বাস করেন যে নারীরা পুরুষদের মতো কঠোর সাধনা করতে পারবে না। আর শ্বেতাম্বররা তারা নারীদের মুক্তির সমান অধিকার দেয় এবং মনে করে যে নারীরাও সাধনা করে মুক্তি পেতে পারে। এইসব পার্থক্যের জন্য তারা আলাদা। মহাবীরের মৃত্যুর ঘটনা তার জীবনের শেষ পর্যায়ে ঘটে। তিনি যখন 72 বছরের দিকে পৌঁছেছিলেন, তখন তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। একদিন তিনি ভারশালী নামক একটি স্থানে তার সন্ন্যাসীদের সঙ্গে বসেছিলেন। তখন তিনি অসুস্থ বোধ করেন এবং কিছু খেতে চান। তিনি কিছু খাওয়ার পর কিছুটা সময় বিশ্রাম নেয়। তবে তার মৃত্যুর কারণ ছিল শারীরিক অসুস্থতা, বিশেষ করে খাদ্যজনিত বিষ প্রক্রিয়া। জানা যায় তিনি ভোজনে কিছু পচা খাবার খেয়েছিলেন, যার ফলে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর মহাবীর তার শেষ সময়ে শান্তিপূর্ণভাবে মরণশয্যায় সজ্জিত হন এবং তার একান্ত অনুসারীদের কাছে তার জীবনের শিক্ষা ও দৃষ্টি দেওয়ার পর তিনি নির্বাণ বা মুক্তি লাভ করে মারা যান। মহাবীরের মৃত্যুর পর তার শিক্ষা ভারতে এবং বাইরের দেশগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। বিশেষ করে তার শিক্ষা জৈন ধর্মের মূল ভিত্তি হিসাবে গৃহীত হয় এবং এটি ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে।